সুপ্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব হাসিনার রায় ভবিষ্যতের সতর্কবার্তা। হুমাম ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। আজকের এই রায়কে ঘিরে কেউ বলছেন ঐতিহাসিক রায়, কেউ বলছেন যুগান্তকারী রায়, রাজনৈতিক দলগুলো বলছে মাইল ফলক এই রায়কে, এবং জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবার তারা বলছেন যে রায় তারা সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের 5 বছরের সাজা নিয়ে তাদের মধ্যে একটা আক্ষেপ রয়েছে। আপনার কাছে কি মনে হয় আজকের রায়টিকে যদি বিশ্লেষণ করতে বলি?
আসসালামু আলাইকুম। আজকের রায় আপনাদের Bangladesh এর জনগণের কাছে যে একটা বড় সারপ্রাইজ হয়ে দাঁড়িয়েছে, এটা আমি বিশ্বাস করি না। আমরা সকলেই জানতাম যে একটা হয়তো ফাঁসির আদেশ না, হয়তো যাবজ্জীবন বা এরকম কিছু না, কোনো না কোনো ধরনের একটা সাজা তো তাকে দেওয়া হবে। কারণ Bangladesh এ অথবা অন্যান্য রাষ্ট্রেও খুব কম জায়গায় এ ধরনের ঘটনা ঘটেছে যেটা প্রতিটা ব্যক্তির চোখের সামনে ঘটেছে।
হুম
আপনার যতগুলি হত্যা হয়েছে সবগুলোর ভিডিও ফুটেজ আছে, আদেশ যে দেওয়া হচ্ছে এটার অডিও রেকর্ডিংস আমরা সকলেই শুনেছি।
হুম হুম
এত এভিডেন্স থাকার পরে কেউ যে সারপ্রাইজড হবে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমার মনে হয় না। এটা যারা কোর্টরুমের ভিতরে ছিল তারাও জানতো, যারা কোর্টরুমের বাইরে ছিল তারাও জানতো, awamileague যারা করে তারাও জানতো।
হুম
কারণ এখানে ধামাচাপা দেওয়ার তো আর কোনো সুযোগ ছিল না। তো বাকি Bangladesh এর মতো আমিও একদমই সারপ্রাইজ ছিলাম না। সত্যি করে বলি, যখন রায় পড়া হচ্ছিল তখন অনেকক্ষণ ধরে তথ্য যেগুলি বলা হচ্ছিল ওগুলো আবার নতুন করে শুনে গা শিরশির করেছিল যে আসলেই এই 1.5 বছর আগে Bangladesh এর মাটিতে এমন যে জঘন্য ঘটনা ঘটেছে, এই জিনিসগুলো শুনে মনে হলো যে আসলে কি আমরা এই ধরনের দিন দেখে এখন এই নতুন Bangladesh এ পৌঁছেছি।
হুম
তারপরও শেখ হাসিনা দেশে নেই, ওটা শুনে মৃত্যুদণ্ড দেন বা অন্য কোনো ধরনের সাজা তাকে দেন, মনের মধ্যে তো হালকা পাতলা কষ্ট থেকেই যায়।
হুম
তো সেই কষ্টটা নিয়েই আজকে বাড়ি যাব। আশা করি Bangladesh এর মানুষজন যারা আছে তারাও এটা নিয়ে বিবেচনা করবে। হ্যাঁ, রাজনীতির মাঠের মধ্যে এটা একটা বড় সতর্ক বার্তা রয়ে গেল, কারণ হয়তো এই রায়ের পরে বাকি যারা যারা রাজনীতি করে তারা চিন্তা করবে যে ফ্যাসিজমের দিকে চলে গেলে হয়তো এই ধরনের একটা রায় তাদেরও ফেস করতে হতে পারে।
হুম কিন্তু একটা আপনি যেটি বললেন যে আজকেও যখন রায় হচ্ছিল এবং অতীতের বা 14 মাস আগের যে ঘটনাগুলো যখন বিচারক পড়ে শোনাচ্ছিলেন, বিশেষ করে টেলিফোন কনভারসেশনগুলো, কি কি কথা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে, বিষয়গুলো যখন উঠছিল তখন আপনি এটাও বললেন যে এটা আসলে 14 মাস বা 15 মাস আগের ঘটনা, মানুষের সামনে এখনো মানে জ্বলন্ত অবস্থায় রয়েছে। তারপরেও আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী করা হলো, এটি নিয়েও একটা প্রশ্ন আছে। আপনার কাছে কি মনে হয় যে আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী করা আদৌ দরকার ছিল?
আমার তো মনে হয় না দরকার তো একদমই ছিল না, কারণ আপনার কাছে যতখানি এভিডেন্স ছিল সে রাজসাক্ষী হোক বা না হোক, আমাদের কাছে ইনাফ এভিডেন্স ছিল এই কনভিকশনের জন্য। তবে একজন ব্যক্তি হয়তো উনি ভয়ে, কারণ উনি নিজে জানেন উনি কোন কোন ঘটনার সাথে জড়িত ছিল, ওনার মাধ্যমে কোন কোন ঘটনা ঘটেছে।
হুম
এবং আপনি তো শুনেছেন, অডিওগুলো তো আপনি শুনেছেন, যেখানে বলা হচ্ছে যে হেলিকপ্টারের মাধ্যমে বম ফেলা হবে, হেলিকপ্টারের মাধ্যমে গুলি করা হবে।
হুম
আপনার তো এটা পরিকল্পিত একটা মার্ডার ছিল।
হুম
হ্যাঁ, হয়তো ভিকটিম কে হবে ওইটা ডেজিগনেট করা হয়নি, কিন্তু ঘটনা ঘটবে এটা পরিকল্পিত ছিল। তো এই জিনিসগুলো বিবেচনা করে আপনি যদি এই ঘটনার সাথে জড়িত থাকেন, ভয়ে হয়তো আপনি বলবেন যে ঠিক আছে আমি স্বীকারোক্তি দিয়ে দিই, এটার মাধ্যমে যদি আমার কিছুটা সাজা কমে আসে। এখন শোনা যাচ্ছে যে উনি চেয়েছিলেন যে ওনাকে আরও কম সাজা দেওয়া হোক। আমার তো মনে হয় যে 5 বছর এটাতে অনেকজন হয়তো একটু নারাজগি দেখাতে পারে। তার সাথে সাথে আমি মনে করি না যে এই ধরনের ঘটনার মধ্যে আমাদের কাউকে এই সুযোগ দেওয়া উচিত ছিল যে তারা রাজসাক্ষী হয়ে পার পেয়ে যাবে।
জি।